বিএনপিকে তো ঠেলে দিছে। আমি তো মনে করি এই সরকার বিএনপিকে আপনার একদিকে ঠেলে দিছে। এইভাবে তারা যেভাবে এখন কর্মকাণ্ড করছে, তারা তো তাদের দিকটা তো দেখবেই, অবশ্যই দেখবে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে কেন, বাংলাদেশে সরকার পরিচালনার জন্য এবং দক্ষভাবে পরিচালনা করার জন্য তারা যদি চায়, তারা যদি পরিশীলিত হয়, তারা যদি আপনার মানে আপনার পরিশুদ্ধ হয়, অনেকে তো পরিশুদ্ধ হওয়ারও যোগ্যতা নেই অনেক দলের। বিএনপি যদি পরিশুদ্ধ হয়ে আসে তাহলে বিএনপি সরকার পরিচালনা করতে সক্ষম। তারা সেটার জন্য যদি তৈরি হয়, এইদিকে তো এই সরকারই ঠেলে দিছে। কারণ এই সরকার বিএনপিকে যদি ব্যাপারটা আপনি প্রাসঙ্গিক হবে এই জন্য আমি কথাটা বলি, এটা একটা জাতীয় বিপ্লবের পরে যেহেতু এই সরকার হয়েছে, এটা যদি জাতীয় সরকার হইতো তাহলে এই কনসেপ্টটা ভালো কাজ করত। জাতীয় সরকার যেটা দীর্ঘদিন থেকে বাংলাদেশের চাহিদা ছিল, দীর্ঘদিন থেকে বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের দেড় যুগ যাবৎ যে আন্দোলন সংগ্রাম মধ্য দিয়ে যাচ্ছিল, মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এবং রাজনৈতিক সমস্ত রাজনৈতিক আওয়ামী লীগ ছাড়া বা তাদের সমমনা কয়েকটা দল ছাড়া সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় সরকারের একটা কনসেপ্ট দানা বাঁধছিল। এই সুযোগটা কিন্তু এসছিল, সেই সুযোগে আসছিল। যদি জাতীয় সরকার হইতো তাহলে আজকে এই সরকার যে ব্যাগ পাচ্ছে, এই ব্যাগ পাইতে হইতো না। বিএনপির ভবিষ্যৎ নিয়ে তো আপনার মানে কোনো সমস্যা নাই। বিএনপি তো আমি অনেক আলোচনায় বলছি, বিএনপি যদি ইচ্ছা করে তারা ভালো হইতে পারবে, বিএনপি যদি ইচ্ছা করে তারা ভালোও করতে পারবে, খারাপ হইতে পারবে। বিএনপির সব সেট আপ আছে, বিএনপি ভালো করতে পারে, খারাপও করতে পারে। এখন আমার তো মনে হয় যে দীর্ঘ পথ পরিক্রমায়, দীর্ঘ রাজনৈতিক চড়াই উত্তরের মধ্য দিয়ে যে বিএনপি এখন আসছে, সেই বিএনপির সামনে ভালো কিছু জাতিকে উপহার দেওয়া ছাড়া তাদের আর অন্য কোনো পথ আজ খোলা আছে বলে আমার মনে হয় না। কারণ বিএনপির মধ্যে এখন যারা এই আপনার 70 ঊর্ধ্ব যাদের বয়স, তারা অনেক ক্ষেত্রে কর্নার হয়ে গেছে এবং তারা অনেক ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে এবং তাদের প্রয়োজনীয়তা ফুরাই গেছে। বিএনপির মধ্যে যে তরুণ নেতৃত্ব এবং আপনার তরুণ নেতৃত্ব যারা আছে, তারা এই ছাত্র সমাজের ছাত্রদের, এই তরুণদের নেতৃত্বের সাথে যাদের মিল আছে, আমি তো মনে করি এই তরুণদের মন মেজাজ এবং তাদের ভাষা, তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের মনোভাব, তাদের চেতনা এরা সবচেয়ে বেশি বুঝে, বুঝার কথা। আর যদি না বুঝে তাহলে দুর্ভাগ্যের বিষয় হবে। সুতরাং বিএনপিকে নিয়ে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তারা এই সরকার বিএনপিকে কতটুকু কাজে লাগাইতে পারছে। বিএনপি না শুধু, আরও যে অপর অপর প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের কিছু কিছু জনভিত্তি আছে, এরকম তো হাতে গোনা কয়েকটা আছে, সবচেয়ে বেশি তো না। এদেরকে প্রত্যেককে কাজে লাগাইতে যদি সরকার না পারে তাহলে তো এটাতে ব্যর্থতা হবে। এখন তারা তো প্রত্যেকে প্রত্যেকে এখন তো যত দিন যাবে প্রত্যেকে যার যার এজেন্ডা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। আপনার এই সময় থাকতে যদি আপনি সাধন না হয়, হ্যাঁ, তাহলে তো সাধনা যদি আপনি সময় থাকতে না করেন তাহলে এটা তো সময় মানে ভালো ফল দিবে না। আপনি এই গরম গরম থাকতেই সমস্ত রাজনৈতিক দলকে যদি আপনি এই সংস্কার প্রক্রিয়ায় আপনি যদি একই ছাতার নিচে, একই আমব্রেলার নিচে না আনতে পারেন, তাহলে তো সংস্কার প্রক্রিয়া মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা থাকতেই পারে। জামাত বিএনপি জাতীয় পার্টি বা চরমোনাই দল, এই দলগুলোই তো মোটামুটি ক্রিয়াশীল, কম আর বেশ। বিএনপি বেশি, জামাত একটু, জাতীয় পার্টি আরেকটু, মোটামুটি এদেরই তো জনবেশ আছে সারা বাংলাদেশে, কম আর বেশ, কেউ 19-20 বা 16-20 এরকমই তো। এখন এদের যত দিন যাবে তত এদের নিজস্ব হিডেন এজেন্ডা সামনে চলে আসবে। এদেরকে যদি আপনি কাজে না লাগাইতে পারেন, তাদের প্রত্যেকে ক্ষমতা যেতে চাইবে, যাওয়াটা তাদের ইয়ে নয়, অন্যায় নয়। আপনি এই ইন্টারিম পিরিয়ডের দায়িত্ব হচ্ছে এই সমস্ত রাজনৈতিক ফোর্স, সুশীল সমাজ, ছাত্র সমাজ, সমস্ত মানে মানে ইয়ে শ্রেণী, শ্রমিক শ্রেণী, সবাইকে আপনি দেখেন এখন পর্যন্ত এই যে বাংলাদেশে 20 লক্ষ মাদ্রাসার ছেলে মেয়ে আছে, 20 লক্ষ, আপনি এদেরকে কোনো কাজে লাগাতে পারেন নাই। এই যে মাজার ভাঙা হচ্ছে, আপনি যারা সত্যিকারের মাদ্রাসার ছেলে মেয়েরা আছে তারা কখনো মাজার ভাঙবে না, আপনি এদেরকে তো কাজে লাগাতে পারলেন না। আপনি যদি এই ছাত্রদের মধ্যে থেকে যদি একটা ব্রিগেড, ওই যে স্টুডেন্ট ব্রিগেডদের মধ্যে থেকে ওই যদি মাদ্রাসার ছেলেরাও থাকতো, তাহলে আপনি মসজিদে, মন্দিরে, তারপরে এই খানকায়, গির্জায়, তারপরে মাজারে এই যে অপকর্মগুলো হচ্ছে ইদানিংকালে, এগুলো রোকাইতে পারতেন। এই দুর্নীতি, কারণ এখন পর্যন্ত আমি কেন বারবার ছাত্র সমাজকে কাজে লাগানোর কথা বলছি, ছাত্র সমাজ এখনও আপনার আমার চাইতে, যাদের বয়স 40-এর ঊর্ধ্বে, এদের চাইতে অনেক বেশি দেশপ্রেমিক।
অনেক বেশি তারা সৎ, অনেক বেশি তাদের পিছুটান কম, অনেক বেশি নির্লোভ, অনেক বেশি নির্মোহ এবং অনেক বেশি তারা আপনার আন্তরিক, হ্যাঁ, অনেক বেশি সৎ, আন্তরিক এবং অনেক বেশি অ্যাক্টিভ। মূল কথা অনেক বেশি অ্যাক্টিভ। আমরা তো এই আন্দোলনের সময় লক্ষ্য করেছি, নাহলে তো দেশ আরও মেসাকার হয়ে যেত, কিন্তু এদের ছাত্রদের কারণে, তাদের উপস্থিতির কারণে অনেক কিছু রক্ষা পাইছে। সুতরাং এদেরকে কাজে লাগাইতে হবে। আমি এটাই বুঝি, সেটা স্টুডেন্ট ব্রিগেড তৈরি করে কাজে লাগান, বা তাদেরকে আপনার অ্যাডক বেসিসে নিয়োগ দিয়ে কাজে লাগান, বা তাদেরকে আপনি তাদেরকে শুধু বেকার ভাতা কেন দিবেন? ডক্টর ইউনূস বলছিলেন বেকার ভাতা দিবেন, শুধু বেকার, তারাও বেকার খাইতে চায় না তো, তারা কর্ম করে খাইতে চায়। হ্যাঁ, আপনি টেম্পোরারি কাজে লাগাতে পারেন। এদের কাছে প্রচুর যুব সমাজ আছে, তাদের যে উইংগুলো আছে প্রচুর, এদেরকে তো আপনি কাজে লাগাতে পারবেন। এদের কাজে লাগাবেন কি? আপনি লাগাইতে পারবেন না, এদেরকে স্ব স্ব দল কাজে লাগাবে। তাদের যে নিজস্ব বাহিনী আছে, এখন যারা সবাই এখন বিচ্ছিন্নভাবে আছে, যার যার কাজে, এখন এই নির্বাচন, এই যে মানে ইয়ের পরে আপনার এই বিপ্লবের পরে একত্র ছিল সবাই, কিন্তু এই বিপ্লব যত দিন চলে যাচ্ছে তত তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে এবং যার যার এজেন্ডা নিয়ে শেষে ব্যস্ত হয়ে পড়তেছে। নো, এখানে যার যার এজেন্ডা নিয়ে ব্যস্ত হওয়ার সময় এখন নয়। এখন হচ্ছে সবাই একত্র থেকে নেশন বিল্ডিং কাজে, এই সংস্কারের কাজে মনোনিবেশ করার দায়িত্ব এবং এটা কাজ, এই কাজটাই এই সরকারের মেন এজেন্ডা। সবাইকে এক রাখা, একই ছাতার নিচে রাখা এবং সবাইকে দেশপ্রেমিক ফোর্স হিসেবে দায়িত্ব বুঝে দেওয়া। এবং আপনি কীভাবে বুঝেন, আপনি বিএনপির লোকদেরকে দায়িত্ব বুঝে তাদের নেতাদের মাধ্যমে তাদেরকে কাজে লাগাবেন। আপনি আজকে বলতেছেন, আজকে অনেকের বলতে শুনছি যে বিভিন্ন সরকারি দপ্তর নাকি দখল হয়ে গেছে, বিভিন্ন কারখানা নাকি দখল হয়ে গেছে গা। তো এগুলো যদি সিকিভাগও সত্য হয়ে থাকে, এটা তো হওয়ার কথা না। এটার ব্যর্থতা সরকারকে নিতে হবে, কারণ সরকার সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্র করে এই স্টুডেন্টদেরকে ট্যাগ করে দিয়ে, আপনি স্টুডেন্টদেরকে যদি ট্যাগ করতেন, ছাত্র নেতাদেরকে, সমন্বয়কদের যদি ট্যাগ করে দিতেন, তাহলে এই লেজে গোবর অবস্থাটা হইতো না এবং মানুষের মধ্যে ওই দেশাত্মবোধটা জারি থাকতো।